বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা শরীরের বাড়তি ওজন নিয়ে চিন্তিত। মোটা শরীর শুধু চেহারার সৌন্দর্য কমায় না, এর সঙ্গে যুক্ত হয় ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হাড়ের ব্যথা, হৃৎপিণ্ডের রোগের মতো গুরুতর সমস্যা। তবে সুখবর হলো, mota theke roga হওয়া কোনো ম্যাজিক নয়, বরং এটি একটি নিয়মিত অভ্যাসের ফল। আজ আমি আপনাদেরকে পাঁচ মিনিটের মধ্যেই দেখাবো কিভাবে ধাপে ধাপে ডায়েট, ব্যায়াম, ঘুম ও ঘরোয়া টোটকা ও মানসিক শক্তির সাহায্যে সহজেই ওজন কমানো যায়। অনেকেই মনে করেন মোটা হওয়ার প্রধান কারণ হলো বেশি খাওয়া, কিন্তু আসল সত্য হলো শরীর মোটা হওয়ার পিছনে একাধিক কারণ থাকে। অতিরিক্ত ক্যালোরি গ্রহণ, শরীরচর্চার অভাব, হরমোনের সমস্যা, মানসিক চাপ, ঘুমের অভাব আর জেনেটিক কারণ। অফিসে বসে কাজ করেন যারা, তারা দিনে গড়ে আট থেকে দশ ঘন্টা একই জায়গায় বসে থাকেন, এতে ক্যালোরি জমে যায়। আবার রাত জাগলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ফ্যাট জমাতে সাহায্য করে। শরীর রোগা করতে হলে প্রথমেই খাবারের দিকে নজর দিতে হবে। ঘুম থেকে উঠে সকালে খালি পেটে এক গ্লাস গরম জল খান, চাইলে লেবু ও মধু মিশিয়ে খেতে পারেন। ব্রেকফাস্টে রাখুন ওটস, দুধ, ডিমের সাদা অংশ, চিঁড়ে ফল। ভাজা পোড়া বা পুরি পরোটা একেবারে এড়িয়ে চলুন। দুপুরের খাবারে রাখুন অল্প ভাত, সাথে বেশি সবজি, স্যালাদ ও ডাল, মুরগির মাংস বা মাছ। লাল চাল বা আটা রুটি ব্যবহার করতে পারেন। বিকেলে বিস্কুট, সিঙ্গারা, পকোড়া এসব বাদ, তার বদলে আপেল, কলা, পেয়ারা বা এক মুঠো বাদাম খেতে পারেন। রাতের খাবার যতটা সম্ভব হালকা রাখুন, কম ভাত, বেশি সবজি। রাতের খাবারে রাখুন স্যুপ বা স্যালাদ। খাবারের মাঝে মাঝে বারবার জল খান। বেশি করে আঁশযুক্ত খাবার খান, যেমন ফল আর শাকসবজি। রাত্রি নটার পর আর কোনো ভারী খাবার খাবেন না। ডায়েটের পাশাপাশি শরীরচর্চা অপরিহার্য। তবে মনে রাখবেন, এক্সারসাইজ মানেই জিম নয়। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটুন, কিছু যোগব্যায়াম করুন, যেমন ভুজাঙ্গাসন, সূর্য নমস্কার, কপালভাতি। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, পুশ আপ, স্কোয়াট, প্ল্যাঙ্ক। দৈনন্দিন কাজে শরীরকে বেশি নাড়াচাড়া করুন, যেমন লিফটে না গিয়ে সিঁড়ি ব্যবহার করুন। টিভি দেখার সময় এক জায়গায় বসে না থেকে একটু হাঁটাচলা করুন। অফিসে এক ঘন্টা অন্তর দাঁড়ান, একটু হাঁটাচলা করুন, আবার বসুন। প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমানো জরুরি। ঘুম কম হলে ওজন কখনোই কমবে না। মানসিক চাপ কমানো খুব জরুরি। সেক্ষেত্রে আপনারা ধ্যান করুন, গান শুনুন, পরিবারের সাথে সময় কাটান। যতটা সম্ভব পজিটিভ থাকুন, কারণ মনের চাপ থেকেই শরীরে ফ্যাট জমে।
বাংলার কিছু ঘরোয়া টোটকাতেই রয়েছে দারুণ সমাধান, যেমন আদা লেবুর গরম জল, সবুজ চা, দারচিনি জল, মেথি ভেজানো জল। এগুলো শরীরের মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট পোড়ায়। ওজন কমাতে হলে লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে। মোবাইল বা টিভির সামনে বসে থাকা বন্ধ করুন। বাইরের ফাস্টফুড খাওয়া কম করুন। প্রতিদিন অন্তত দু থেকে তিন লিটার জল পান করুন। ধূমপান, মদ্যপান সম্পূর্ণ বাদ দিন। একজন সাধারণ গৃহিণী যিনি আগে পঁচাশি কেজি ছিলেন, ডায়েট আর হাঁটার মাধ্যমে মাত্র এক বছরে পঁয়ষট্টি কেজি হয়েছেন। আর একজন চাকরিজীবী প্রতিদিন অফিস থেকে ফিরে কুড়ি মিনিট ব্যায়াম করেছেন, ছ মাসে বারো কেজি ওজন কমিয়েছেন। এর মানে হলো আপনি পারবেন, যদি আপনি নিয়মিত থাকেন। কোনো ম্যাজিক নয়, শুধু ধৈর্য ও নিয়ম। তাহলে বন্ধুরা, আজ আমরা দেখলাম mota theke roga হওয়ার সবচেয়ে সহজ ও প্রাকৃতিক উপায়। স্বাস্থ্যকর খাবার, প্রতিদিন ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, ঘরোয়া টোটকা আর লাইফস্টাইলের ছোট্ট পরিবর্তন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।